আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা রিজনেবল প্রাইসের মধ্যে টিভি নিতে চান তাদের জন্য আজকে আমরা সনি প্লাস ব্র্যান্ডের টিভি দেখাবো একদম রিজনেবল প্রাইসে। সাত হাজার দুইশো টাকা হলে কিন্তু আজকে আপনারা একটা ছোট্ট টিভি নিতে পারবেন।
রাইট।
বেশি ছোট বলবো না, আপনার বাসার স্পেসের জন্য কিন্তু একদম এনাফ একটা সাইজ হয়ে যাবে। যেমন আমি নিজেও কিন্তু একটা চব্বিশ ইঞ্চি ইউজ করি।
আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
বাদন ভাই কিন্তু সবসময় আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসে আর রিজনেবল প্রাইসে নিয়ে আসার চেষ্টা করে, নাকি ভাই?
রাইট। আমি শুধুমাত্র এই নতুন শোরুম আমাদের আগে হ্যাপি আর্কেডে ছিল, এখন হচ্ছে হলো আলপনা প্লাজা, এলিফ্যান্ট রোডে আলপনা প্লাজায়।
হুম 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 খুবই পপুলার একটা লোকেশন।
খুবই এই লোকেশনে হচ্ছে হলো আপনার আমি বত্রিশ থেকে চব্বিশ থেকে শুরু করে একেবারে পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি ইঞ্চি সব ধরনের টিভি অ্যাভেলেবেল রয়েছে
হ্যাঁ, আচ্ছা, কোথায় আসলে পাবেন দেখেন, জেবি বাজার বিডি।
আমাদের। হ্যাঁ, জেবি বাজার বিডি আমাদের হচ্ছে হলো প্রতিষ্ঠানের নাম। আর এই প্রতিষ্ঠানে হচ্ছে হলো আপনি জানুয়ারিতে, যেহেতু আমরা শোরুম মাত্র উদ্বোধন করলাম, এই শোরুমে আপনি পেয়ে যাবেন হলো হিউজ ডিসকাউন্ট শুধুমাত্র টিভিতে।
হুম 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 দুই হাজার পঁচিশের বেস্ট প্রাইসে।
দুই হাজার পঁচিশের জানুয়ারিতে চমৎকার ডিসকাউন্ট দিব আমরা।
ওকে,
এই ডিসকাউন্টের ধারাবাহিকতা সবচেয়ে বড় টিভিতে আগে।
বড় টিভিতে বেশি দিবেন নাকি?
এই যে বড় টিভি, এই টিভিটা দেখছেন, এটাতে হচ্ছে হলো রেজুলেশন প্লাস আপনি দেখেন বর্ডারটা চমৎকার বর্ডার, এটাতে একেবারে এই মাথা থেকে ওই মাথা, ঠিক আছে।
হ্যাঁ, এই স্লিম, একদম স্লিম।
এই টিভিটা ফুল এইচডি তেতাল্লিশ ইঞ্চি টিভি মাত্র দিচ্ছি হলো,
হুম, কত ভাই এখনই বলে দিবেন না একটু পরে বললেন?
এখনই বলে দেই ভাই, কারণ এটা এটার প্রাইস হচ্ছে হলো একেবারে ডিসকাউন্ট দিচ্ছি তো, কারণ একুশ বাইশ হাজার টাকার নিচে এই টিভি পুরো Bangladesh এ কেউ দিচ্ছে না।
ভিডিওটা তো এত এক্সাইটেড ভাই, আচ্ছা বলে দেন আপনি কত দিবেন ভাই?
এই প্রথম আমরা উনিশ হাজার নয়শো টাকা দিচ্ছি মাত্র, উনিশ হাজার উনিশ হাজার নয়শো টাকায় শুধুমাত্র এই জানুয়ারি মাসে আমরা শুরু করলাম, নতুন শোরুম নিলাম, এই কারণে আমি ডিসকাউন্ট বড় টিভি তেতাল্লিশ ইঞ্চি টিভি সবাই নিতে চায়, এই কারণে এই টিভি পুরোটা আমরা ফুল এইচডি টিভি smart Android দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো টাকায়, উনিশ হাজার নয়শো টাকায়।
উনিশ হাজার নয়শো টাকায় তেতাল্লিশ ইঞ্চি একটা টিভি। হুম হুম হ্যাঁ, smart, উনিশ হাজার নয়শো টাকায়। ভিউয়ার্স, যারা আমার মতো রিজনেবল প্রাইসে টিভি নিয়ে আসলে চালান তারা কিন্তু এই টিভিটা নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে একটা টিভি সাউন্ড বার সহ, হিউজ সাউন্ড পাবেন আপনার এটাতে।
সাউন্ড বার সহ না? ওকে,
আলাদা অনেকে মনে করে যে সাউন্ড বার ইউজ করলে, সাউন্ড বার করলে কেমন মানে সাউন্ড আলাদা লাগা লাগালে বেশি সাউন্ড হবে, বিষয়টা এমন না।
হুম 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 এমন না,
এটাতে কিন্তু আলাদা সাউন্ড বার রয়েছে, আপনি এটাতে ইয়ে।
বিল্ডিং।
এরপরে এই যে এই যে আমি ইয়ে করতেছি, কোনো সমস্যা নাই। এই যে আপনার এটাতে টোটাল ডাবল গ্লাস, এটার উপরে হচ্ছে হলো আপনার উপরে আবার আরেকটা প্রোটেক্টর আছে, ভুলে কেউ বল বা রিমোট ছুঁড়ে মারলে সেক্ষেত্রে আপনার কিন্তু এই টিভিতে কিছু হবে না, কিছুই হবে না।
আচ্ছা আচ্ছা, ডাবল গ্লাস না? ও আচ্ছা আচ্ছা, হুম হুম কিছুই হবে না।
এবং এটা হচ্ছে four K double glass voice control, voice control.
চমৎকার, double glass voice control আছে। কত দিবেন ভাইয়া?
এই টিভিটা আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা সেল করছি নতুন শোরুম হিসেবে।
একটু কমিয়ে দেন আজকে,
আমরা এখানে আপনার মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব, তেইশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
তেইশ হাজার পাঁচশো টাকায়। কি কি আছে? সব আছে, ভয়েস কন্ট্রোল আছে, ডাবল গ্লাস আছে,
এটাতে ভয়েস কন্ট্রোল আছে, ডাবল গ্লাস আছে, ফোর কে আছে।
আবার আপনি চাইলে অ্যাপস নামিয়ে নিতে পারবেন।
চাইলে অ্যাপস ডাউনলোড করে দেখতে পারবেন। আপনার আমরা ডিশ ফ্রি দিব, এটাতে আপনি দুইশোর উপরে চ্যানেল দেখবেন,
ডিশ ফ্রি দিবেন, দুইশোর উপরে চ্যানেলও দেখতে পারবেন। খেলার চ্যানেলগুলো তো অবশ্য বেশি, অবশ্যই দেখতে পারবেন।
দুইশোর উপরে চ্যানেল অবশ্যই। আপনার আপনি ভিউটা দেখেন, এখানে যেমন বত্রিশ ইঞ্চি টিভি রয়েছে, বত্রিশ ইঞ্চি টিভি আমরা মাত্র দিচ্ছি হলো একেবারে ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র দশ হাজার নশো টাকায়, দশ হাজার নশো টাকা বেসিক টিভি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ফ্ল্যাট কত টাকায়? কত টাকায় ভাই আজকে? দশ হাজার নয়শো টাকায় বেসিক টিভি দিয়ে দিচ্ছেন
নন smartTV দশ হাজার নশো টাকায়। কেউ cctvcamera যদি দেখতে চায় সেক্ষেত্রে এটা আপনার cctvcamera দেখতে পারবেন, ডিশ লাইন ইউজ করে ডিশ দেখতে পারবেন, এ to Z.
দুই হাজার পঁচিশ সালে এসে। আচ্ছা, A to Z.
এরপর ফ্ল্যাট ডিসকাউন্ট আছে হলো আপনার বত্রিশ ইঞ্চি Smart ভয়েস কন্ট্রোল, যেটা Smart ভয়েস কন্ট্রোল এবং সাউন্ড বার সহ, দেখেন smart voice control double glass, এই টিভিটা আমরা দিচ্ছি হলো মাত্র তেরো হাজার নয়শো টাকা ভাই, ভয়েস কন্ট্রোল সহ তেরো হাজার নয়শো টাকা একেবারে ভয়েস কন্ট্রোল সহ টিভি দিয়ে দিচ্ছি ডিসকাউন্ট।
হ্যাঁ, সাউন্ড বার সহ। হ্যাঁ হ্যাঁ, কত থাকবে আজকে? ভয়েস কন্ট্রোল সহ তেরো হাজার নয়শো টাকায় ভয়েস কন্ট্রোল সহ একটা টিভি, চমৎকার ভাই। তারপর আমার আসলে
এটা পুরো জানুয়ারি এবং ফেব্রুয়ারি যেহেতু আমাদের ভাষা শহীদদের স্মরণে আমরা কিছু ফ্ল্যাট ডিসকাউন্ট দিচ্ছি, পুরো ফেব্রুয়ারিতে আপনারা এই ডিসকাউন্ট প্রাইস পাবেন।
একটা ডিসকাউন্ট, হ্যাঁ একটা ডিসকাউন্ট দিয়ে থাকেন,
জানুয়ারি এবং ফেব্রুয়ারি পর্যন্ত থাকবে, এরপরে একদিনও থাকবে না।
থাকবে। ওকে, তো ভাই এই টিভি গুলো তো দেখলাম, প্রাইস গুলো ভালো ছিল, কিন্তু আমার না এটার দিকে নজরটা বেশি গিয়েছে।
হ্যাঁ জি, এটা হচ্ছে কেন নজর যায়, এটা পুরো স্ক্রিন জুড়ে, এটাতে যেমন পুরো স্ক্রিন জুড়ে আপনার ইয়ে থাকে, সেম টিভিটাতে পুরো স্ক্রিন জুড়ে।
হ্যাঁ, স্ক্রিন জুড়ে কিন্তু।
এই এটাতে হচ্ছে হলো আপনার বর্ডারলেস বলে এটাকে।
আচ্ছা, মানে স্লিম একটা টিভি। আপনি দেখেন এই টিভি গুলো যেরকম একটু সামনের দিকে আছে, এটা কিন্তু একদম দেয়ালের সাথে মিশে আছে,
এটা একেবারে আপনার হচ্ছে হলো এটার সুইচ বাটনটা ঠিক এই জায়গায় থাকে, দেখেন সাউন্ডটাও আপনার এদিক দিয়ে বের হবে, খুবই সাউন্ড রাইট।
খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, মানে Smart একটা লুক, সবকিছু জোস।
এটা আপনি ওয়ালে ওয়াল মাউন্ট করে প্লাস হচ্ছে স্ট্যান্ড দিয়ে আপনি টেবিলের উপরে রাখতে চাইলে সেটাও রাখতে পারবেন।
হুম হুম হুম,
এটার প্রাইস আমরা দিচ্ছি হলো, কমাই দিব, আপনি যেহেতু বলছেন ভাই আমি একেবারে বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি, তেরো হাজারের নিচে এটা আমরা সেল করি নাই।
কমিয়ে দেওয়া যাবে না ভাই? হ্যাঁ একটু কমিয়ে দেন, কারণ ভাই আমি তো ভাবিই নাই যে আপনি বারো হাজার বলবেন, আমি তো ভেবেছিলাম তেরো হাজার বলবেন।
বারো হাজার টাকায় বারো হাজার টাকায় আপনার এটা আমি একেবারে আমার শোরুম থেকে কেউ আসলে আমি দিয়ে দিব, প্লাস ওয়াল মাউন্টটা আমি ফ্রি করে দিলাম যেহেতু রাইট, এটা যেহেতু আপনার হ্যাঁ ইনশাল্লাহ ওয়াল মাউন্টটা ফ্রি করে দিব।
হুম, এই প্রাইসেই পারবেন ভাই?
তারপরে হচ্ছে হলো আপনার একটা ডিশ প্রোটেক্টর দিব, রাইট, ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, ঠান্ডা প্রোডাক্ট একটা ফ্রি দিয়ে দিবেন। ওকে,
তবে মেইন কথা হচ্ছে যে আমাদের এই টিভিগুলো এগুলো কিন্তু চাইনিজের মধ্যে অনেক ধরনের কোয়ালিটি করে, প্যানেলগুলো টোটালি এ গ্রেড প্যানেলের, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম দিতে পারবো আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গ্রেড প্যানেল। আপনি একটু টিভি গুলো দেখলেই আসলে বুঝতে পারবেন।
এটাতে এ গ্রেড প্যানেল থাকবে এবং আপনার এ টু জেড আপনার চাইনিজের ভেতরে সবচেয়ে বেস্ট যে ভার্সন আমরা এ গ্রেড ভার্সনের টিভিগুলো করি, এবং আপনি সবগুলোই অ্যান্ড্রয়েড ভার্সন ফোরটিন চোদ্দ ভার্সনের, রাইট।
হুম হুম হুম, আপনি নিজেই আসলে চেষ্টা বুঝতে পারবেন।
তো এই অ্যান্ড্রয়েড ভার্সন এবং প্রত্যেকটা টিভি আমাদের দুই জিবি এবং ষোলো জিবি র্যাম রোম। অনেকেই মনে করে যে বলে যে দুই জিবি ষোলো জিবি র্যাম রোম। আপনি দেখেন, আমি একটু সাউন্ড কোয়ালিটিটা দেখাচ্ছি আপনাকে, সাউন্ড কোয়ালিটিটা একটু দেখেন, চমৎকার সাউন্ড কোয়ালিটি যে দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এইখানে তো আসলে আপনারা মাইক্রোফোনের কিন্তু ক্যাপচার।
এটা হচ্ছে এই যে সাউন্ড বার, সাউন্ড বার সহ, তো এটাতে আপনার সাউন্ড কোয়ালিটি দেখেন, এটা তো আপনার কিন্তু সাউন্ড নিচে দিয়ে আসে, সাউন্ড কোয়ালিটি অনেক হাই।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে অনেক যদি আমি যদি বাড়িয়ে দিই দেখেন সাউন্ড কোয়ালিটি এবং রাইট।
খুবই লাউড সাউন্ড কিন্তু।
দেখেন মোটামুটি সবই কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দিলাম। প্যানেলটা আপনারা একদম বেস্ট কোয়ালিটির প্যানেলও পাচ্ছেন, আপনারা সাউন্ড যদি সিস্টেমটা দেখেন সেটাও কিন্তু বেস্ট কোয়ালিটির পাচ্ছেন। তো ভাইয়া এটার প্রাইস এই মুহূর্তে কত রাখছেন? এটা তো বললেন মাত্র বারো হাজার, সাথে আপনি ইয়াটাও ফ্রি দিচ্ছেন নাকি? ওয়াল মাউন্টটাও ফ্রি দিচ্ছেন?
ওয়াল মাউন্টটা ফ্রি দিচ্ছি।
আচ্ছা ওকে, নেক্সট কোনটা আছে? আমরা তো মোটামুটি ডিসকাউন্টের প্রাইস বত্রিশ তেতাল্লিশ দেখলাম।
হ্যাঁ আপনি রাইট, বত্রিশ তেতাল্লিশ, পাশাপাশি আপনার চব্বিশ ইঞ্চি যে টিভিটার কথা বললাম, একেবারে কিউট ছোট, এই টিভিটা হচ্ছে হলো মাত্র প্রাইস দিচ্ছি, দেখেন এই টিভিটা আমাদের, এই যে আপনার এই টিভিটা জিপি ব্র্যান্ডের সনি প্লাস, ঠিক আছে।
এই খুবই চমৎকার। হুম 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 হুম
এই এইটা এই টিভিটা দিচ্ছি হলো মাত্র আমরা সাত হাজার দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র সাত হাজার দুইশো টাকা ডিসকাউন্টে দিচ্ছি।
মাত্র সাত হাজার দুইশো টাকায় চমৎকার একটা টিভি দেখেন, ফ্রেমলেস সম্পূর্ণ, খুবই চমৎকার।
ফ্রেমলেস, সম্পূর্ণ আপনার টোটাল বর্ডারলেস, ঠিক আছে, সাত হাজার দুইশো টাকা।
আচ্ছা, তো এটা মাত্র সাত হাজার দুইশো টাকায়। আচ্ছা,
এবার অনেকে মনে করে আমার খুব বড় টিভি লাগবে, বড় টিভির জন্য এই যে বড় টিভি, একেবারে আপনার পঞ্চান্ন ইঞ্চি টিভি, দেখেন পঞ্চান্ন inch TV, frameless sound bar সহ।
হুম, মানে
এটাতে কিন্তু এ টু জেড টোটাল আপনি সবকিছু অ্যাপস ডাউনলোড করতে পারবেন, দুইশো চ্যানেল ফ্রি থাকবে পঞ্চান্ন ইঞ্চি টিভিটার।
ফ্রেমলেস সাউন্ড বার সহ ভয়েস কন্ট্রোল, এটা দুইশো চ্যানেল ফ্রি থাকবে। ওয়াও,
এটার হচ্ছে হলো ঠিক আপনার এই ভিউটা পাবে, সেম এটার মতো সেম ভিউটা পাবে পঞ্চান্ন ইঞ্চি টিভি।
সেম, ওয়াও জোস।
এটার প্রাইস এটার প্রাইস আমরা দিচ্ছি হলো মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
বড় টিভি যদি নিতে চান, পঞ্চান্ন ইঞ্চি টিভি
পঞ্চান্ন ইঞ্চি টিভি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়
এটার প্রাইসটা আমরা এ টু জেড মানে একেবারে ফুল ডিসকাউন্টে দিচ্ছি, ফুল ডিসকাউন্টে দিচ্ছি।
ফুল ডিসকাউন্টে কিন্তু
আপনারা পঞ্চান্ন ইঞ্চি টিভি যারা তেতাল্লিশের থেকে একটু বড় চান তারা কিন্তু পঞ্চান্ন ইঞ্চিটা এই বাজেটের মধ্যে নিয়ে নিতে পারেন।
হুম নিয়ে নিতে পারেন।
এছাড়া পঞ্চাশ ইঞ্চি একটা টিভি আছে, পঞ্চাশ ইঞ্চি টিভিটা, পঞ্চাশ ইঞ্চি টিভি আপনারা পেয়ে যাবেন হলো মাত্র, প্রাইস কমায় দেয় ভাই,
হুম হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই, সবগুলো যেহেতু কমাইছেন এটা কেন কমাবেন না?
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো
বত্রিশ হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ইঞ্চি টিভি পাবেন।
প্রত্যেকটা টিভির প্রাইস কিন্তু
ফোর কে টিভি, এটা কিন্তু আপনার এইচডি না, full four K, four K T V পাবেন,
full four K হবে। ফোর কে প্যানেলের একটা টিভি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, চমৎকার।
রাইট, বত্রিশ হাজার পাঁচশো টাকা। তো আমাদের এই সব টিভি আপনারা জেবি বাজার বিডিতে পাবেন।
তো
আমাদের লোকেশন অ্যাড্রেসটা আমি আবার দিয়ে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে হলো সায়েন্স ল্যাবরেটরি মোড়, Alpana plaza, new elephant road, Alpana প্লাজার সেকেন্ড ফ্লোর, মানে তৃতীয় তলায় তিনশো পনেরো নাম্বার শপ।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আপনারা উঠে ঠিক বাম সাইডে, আপনারা সিঁড়ি দিয়ে উঠলে বাম সাইডেই দেখবেন আমাদের ইয়ে আছে জেবি বাজার বিডি, তিনশো পনেরো নাম্বার শপ।
জেবি বাজার বিডি। ওকে, যারা দর্শক যারা নিবে, হ্যাঁ
তো আমাদের অর্ডার যারা ঢাকার বাইরে অর্ডার করতে চান, আমি একটু প্রসেসিং বলে দিই।
ওকে,
ঢাকার বাইরে যারা করতে চান তাদেরকে হোম ডেলিভারি দেওয়া যাবে, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। আপনারা ফুল পেমেন্ট ওখানে রিসিভ করে দিয়ে যাবেন, প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা
পাশাপাশি ঢাকার মধ্যে যারা আছে তাদের হোম ডেলিভারি সুবিধা রয়েছে।
ওকে ভিউয়ার্স, যারা রিজনেবল প্রাইসে, আমার মতো রিজনেবল প্রাইসে যদি কেউ টিভি নিতে চান তাহলে আমরা বলবো যে বেস্ট এই টিভিগুলো নিয়ে যেতে পারেন।
রাইট, বেস্ট এই টিভিগুলো, এবং এই টিভিগুলো হচ্ছে হলো আমরা শুধুমাত্র জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে এই ডিসকাউন্টটা থাকবে, এরপরে কিন্তু এই ডিসকাউন্ট অ্যাপ্লাই থাকবে না।
মানে এরপরে আবার দেখা যায় এক দুই হাজার বেড়ে যেতে পারে।
রাইট রাইট জি
ভিউয়ার্স, এই ছিল মোটামুটি। আপনারা যারা রিজনেবল প্রাইসে টিভি নিতে চাচ্ছেন এই মাস জুড়ে, আপনারা কিন্তু দ্রুত কালেক্ট করে নেবেন আপনার পছন্দের টিভিটি।
জি কালেক্ট করে। আসসালামু আলাইকুম।